নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো আশা করছি আপনারা খুব ভালো আছেন। Hello back to my channel. তো আপনারা কেমন আছেন? আপনারা খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমিও খুব ভালো আছি। তো আমি আজকে তালের বড়া বানাতে চলে এলাম। তো দেখুন চালের বড়াটা কিভাবে বানালাম। বড়া বা গুলগুলাও বলা যেতে পারে। তো আমি সাধারণত এগুলো গুলগুলা বলে থাকি। তো আমি চালের পাউডার আর ময়দা দিয়ে গুলগুলাগুলো বানিয়েছি। খুব সুন্দর, অসাধারণ টেস্টি, খেতে খুব ভালো লাগে, নরম, খুব সুন্দর স্পঞ্জি গুলগুলাগুলো হয়েছে। তো আপনাদের কাদের ভালো লেগেছে অবশ্যই কাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক করবেন আর বন্ধুদের মাঝে অনেক অনেক শেয়ার করবেন। তো জন্মাষ্টমীর দিনে আপনারা কারা কারা তালের বড়া বানিয়েছিলেন অবশ্যই জানাবেন প্লিজ। তো আমি এটা কীভাবে বানালাম দেখুন, যখন বেটারটা বানিয়েছিলাম তখন ভিডিওটা বানানো হয়নি। তো আমি চালের পাউডার আর ময়দা দিয়ে এই গুলগুলাগুলো বানিয়েছি। তো আমি এভাবে বানিয়ে থাকি, খুব সুন্দর অসাধারণ টেস্টি হয় খেতে। তো আমি চালের পাউডার আর ময়দা সমান সমান নিয়েছিলাম। তো আমি এক বাটি চালের পাউডার নিয়েছিলাম আর এক বাটি ময়দা নিয়েছিলাম, তার সঙ্গে তাল মেখে আর এই গুলগুলাগুলো বানিয়েছি। গরম তেলের মধ্যে তেল গরম করে আর আমি এভাবে গরম তেলের মধ্যে ছেড়ে দিই একটা একটা করে। তারপরে লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর তুলে নিই। এই দেখুন কতগুলো তুলে নিয়েছি। ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার, আপনারা ভালো থাকবেন।